একটা জোরে হাততালি।
দাঁড়াও দাঁড়াও।
আমরা এই প্রথম বছর, এটা আমাদের এই বছর স্টার্টিং করলাম। আমাদের গুরুকুল স্কুল অফ স্পোর্টসের তরফ থেকে অলিভ, আমাদের ছোট ভাইয়ের মতো, তার মাথা থেকে প্রথমে এসছে যে দাদা এরকম একটা রাজারহাটে football tournament করতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, football tournament একটা দারুণ করে টুর্নামেন্ট করা যাবে। তো আমরা এইটা আজকে 7-8 সপ্তাহ ধরে আমাদের প্রত্যেক শনিবার রবিবার করে খেলা চলছে। আমরা 12টা টিমকে নিয়ে এই টুর্নামেন্টটা শুরু করেছি এবং প্রথমে লিগ পর্যায়ে, তারপরে নকআউট পর্যায়ে। গতকালকে আমাদের কোয়ার্টার ফাইনাল খেলা হয়েছে 4টে, আজকে আমাদের দুটো সেমিফাইনাল এবং ফাইনাল থার্ড পজিশন ম্যাচ। আমরা প্রত্যেকটা টিমের এই যে under-15 প্রত্যেকটা টিমের বাচ্চা বাচ্চা ছেলে, তারা সারা বাংলার বিভিন্ন দল থেকে এসছে, নিয়ে সুন্দর করে প্রত্যেকটা টিম খুব ভালো খেলেছে এবং সুন্দরভাবে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমরা প্রথম দিন স্কুলের তরফ থেকে যারা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সকলকে আমরা লাঞ্চের মধ্যে দিয়ে সঙ্গে থেকে, সবচেয়ে কি আমাদের স্কুল প্রিমিসেসের মধ্যে খেলা হচ্ছে, বাচ্চারা এসে খেলছে এবং এর বাইরে কেউ যেতে পারছে না, আমাদের সিকিউরিটি আছে, এর মধ্যে থেকে সে রেস্ট নিয়ে স্কুল রুম, টয়লেট সব কিছু ইউজ করতে পারছে। সব কিছু নিয়ে আমরা এটা মানে এবছর আমরা সাকসেস হয়েছি খুব ভালো। আমরা কিছুক্ষণ পরে গুরুকুল স্কুল অফ স্পোর্টস।
আপনাদের প্রতিষ্ঠানটার নামটা কি?
একটা ট্রাস্ট আছে, নিতাই চন্দ্র ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট। সেই ট্রাস্টের আন্ডারে আমাদের স্কুল আছে, যেটার নাম হচ্ছে গোপাল গুরুকুল ইন্টারন্যাশনাল স্কুল। তারই একটা পার্ট হচ্ছে গুরুকুল স্কুল অফ স্পোর্টস। তো আমরা ফার্স্ট অফ অল আগে আমরা এডুকেশনের উপর ফোকাস করছিলাম। এডুকেশনের ফোকাসের সাথে সাথে এবার চাই কি সব বাচ্চারা এখন সব জায়গায় দেখবেন যতটা শুধু এডুকেশন, শুধু পড়াশোনা, তার বাইরে আর কিছু বোঝেই না। তা সেই দিক থেকে আমরা একটু বেরিয়ে আসার জন্য আমরা গুরুকুল স্কুল অফ স্পোর্টস খুলি, যেখানে আমাদের হচ্ছে বাস্কেটবল, ভলিবল ফিউচারে আমরা ওপেন করবো। এখন আমাদের আছে হচ্ছে ক্রিকেট অ্যান্ড football. তো সেই ক্ষেত্রে আমরা SPL 2025 জেতার লড়াই যার মোটো, তো এটা আমরা স্টার্ট করেছি। যা এই টুর্নামেন্টটিতেও টোটাল 12টি টিম পার্টিসিপেট করেছিল। তার মধ্যে কিছু কিছু টিমের নাম বলছি আপনাকে: East Bengal School of Excellence, Gurukul School of Sports, CPR 10 Academy, New Town Sports Academy, New Town Football Association, Simultala coaching centre আছে, বেলেঘাটা football একাডেমি আছে, এছাড়া আরও কিছু টিম আছে। তো আমাদের মোটিভটা হচ্ছে যে এখান থেকে যে ছোটো ছোটো বাচ্চারা খেলবে, ফিউচারে আমরা পিক করবো কিছু কিছু বাচ্চাকে, তাদের স্কুলে আমাদের অ্যাডমিশন করাবো। তাদের কোনো কস্ট দিতে হবে না, যে এডুকেশন কস্টটা সেটা পুরোপুরি আমরাই বিয়ার করব। এটাই আমাদের একটা মোটো। প্লাস প্লেয়ার যখন ফিউচারে সে বড় জায়গায় খেলতে যাবে, তখন আমাদেরও একটা অনেক ভালো লাগবে যে আমরাও কিছু ভালো ভালো প্লেয়ার দিতে পেরেছি।
আজকে যেমন দেখতে পাচ্ছি যে
এছাড়া
বেঙ্গল থেকে যারা খেলতে গিয়েছিল সেটা যদি একটু
হ্যাঁ, আমাদের হচ্ছে এটা পুরো কৃতিত্ব হোসেন স্যারের ওপর, because হচ্ছে উনি বললেন যে এরকম টিম আসছে, আমি হচ্ছে অবশ্যই নিয়ে আসুন, তাদের আমরা লাঞ্চ প্লাস হচ্ছে যা যা সম্বর্ধনা দেওয়ার দেবো। তারা হচ্ছে সদ্য under-15 football team Bengal champion হয়েছে, ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে 10 বছর পর। তো তাদেরকে পেয়ে আমরা খুবই আনন্দিত, মানে আমি নিজের ভাষা দিয়ে বলতে পারবো না যে কতটাই আমরা আনন্দিত, সেটাতে আমরা অনেক হ্যাপি। সেটা হোসেন স্যারের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, উনি নিয়ে এসেছেন টিমটাকে, আমরা তাদের সাথে আলাপ আলোচনা করতে পেরেছি, দেখা করতে পেরেছি, এটার জন্য আমরা অনেক উপকৃত।
আপনার
খুব ভালো লাগছে এত বড় আয়োজন করে, আমাদের খুব ভালো লাগছে এখানে খেলা করে।
এবং তোমরা আজকে যে চ্যাম্পিয়ন হলে, তো সেটার জন্য তোমাদের দলের পক্ষ থেকে তোমাদের কি প্রতিক্রিয়া, মানে কিরকম তোমাদের মনে হচ্ছে, কোনো ফিল হচ্ছে?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি বাদুড়িয়া স্কুলে পড়ি।
বাদুড়িয়া স্কুলে। তোমার নাম কি?
রাহিদ গাজী।